ও পাশের বাড়ির সাহাবী, এ আল্লাহ আমরা তো তোর কথা মানি, তোর হুকুম মতো চলি, তো বাড়িতে যে কোনো খাবার নেই একটু ব্যবস্থা করে দে না। তো দোয়া শেষ হবার আগে ঘর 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 শব্দ শুনে রান্নাঘরে দৌড়ে গেছে। গিয়ে দেখে গম ভাঙা জাতার উপরের লোহাটা সমানে ঘুরছে আর ওর থেকে অটোমেটিক্যালি আটা বের হচ্ছে। কতটা আটা! এ সাহাবার বিবি যখন ওটাকে নামিয়ে রেখে আটা দিয়ে রুটি বানিয়ে স্বামী আসার পরে খেতে দিয়েছে, তো বিবিকে জিজ্ঞাসা করছে, হ্যাঁ গো আমাদের ঘরে কিচ্ছু ছিল না, কোত্থেকে এলো? তো বলেছে ঘরে তুমি ভুকা, আমি ভুকা, বাচ্চা বাচ্চিরা ভুকা। আল্লাহকে বলেছি, আল্লাহ তুমি না কোরআনে বলেছ ও মা মিন দাব্বাতি ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা, দুনিয়ায় যত জানদার প্রাণী আছে তাদের প্রত্যেকের রুজি আমার জিম্মাতে। তা আমি ভুকা ভুকি, আমার স্বামী ভুকা, বাচ্চা বাচ্চিরা ভুকা, তা তুই একটু খাবার ব্যবস্থা কর না, তুমি না রাজ্জা, তুমি একটু করো না, তুমি না রাজ্জা। তো আমি দোয়া করছি, ঘর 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 শব্দ, আমি কি কোত্থেকে শব্দ দেখি তা রান্না করে দৌড়ে গিয়ে দেখি ও জাতাটা আপনা আপনি উপরের লোহাটা ঘুরছে আর চতুর্দিক থেকে সমানে আটা বেরোচ্ছে। বাড়িতে জানো যতগুলো বর্তন ছিল না, ভাড়া বর্তন সব ভরিয়ে নিয়েছি, এরপরেও আটা বেরোচ্ছে। তো আমি তাড়াতাড়ি করে উপরের লোহাটা তুলে নামিয়ে রেখেছি। আটা পড়া বন্ধ হয়ে গেছে, আটা বেরোনো বন্ধ হয়ে গেছে। আটার রুটি খেয়ে এবারে নবীজির পিছনে নামাজ পড়তে গিয়ে নামাজের শেষে নবীজিকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আজকের আমার বিবির সঙ্গে এই ব্যবহার করেছে। আল্লাহর নবী শুনে কি বলল? তোমার বিবি আল্লাহর কথা শোনেন, তোমার বিবির কথাও আল্লাহ এতটা শুনেছিল যে ওই জাতাটাকে আপনা আপনি ঘুরিয়ে দিয়ে ওর থেকে আটা বার করে আল্লাহ পাক দিচ্ছিল। আমি নবী বলছি, তোমার ওই বিবি ওই জাতার উপরের লোহাটা যদি নামিয়ে না রাখতো, আমি নবী বলছি কেয়ামত পর্যন্ত ওই জাতা থেকে আটা বার হতো, কেয়ামত পর্যন্ত। তুমি আমার হও, আমি তোমার হব, তুমি আমারটা শোনো, আমিও তোমারটা শুনব। এ আল্লাহ তোমার হুকুম মানব বলেই আমরা এই দরিয়ার কিনারা পর্যন্ত পৌঁছে গেছি। এবারে ওপারে যে হব, পুল নেই, নৌকো নেই, যাব কি করে? তো আল্লাহ পাক আমির সাহেবের মাথায় একটা কথাকে স্মরণ করিয়ে দিয়েছে। তা তোরা যখন আমার কথা শুনিস, আমার কথা মানিস, আমার এই দিনের জন্য ঘর ছাড়িস, তো আজকের যখন দরিয়ার কিনারায় এসে বলছিস আল্লাহ আমরা তো দরিয়ার ওপারে যাব, তো যাব কি করে? তো ঘোড়া চালিয়ে দে না, আমি আছি তো তোদের সঙ্গে, তোমরা আমার কথা শোনো, তা আমিও তোমাদের কথা শুনবো, শুনবো না বলো? ঘোড়া চালিয়ে দাও। তো সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ হাজার সাহাবাদেরকে নিয়ে ঘোড়ার উপরে সওয়ার হয়ে খোদার কসম ওই দাজলা নদীটার বুকের উপর পানির উপর দিয়ে ঘোড়া চালিয়ে চলে গেছে তেষট্টি কিলোমিটার। পানির হিম্মত হয়নি একটা ঘোড়ার পায়ে বিন্দু পরিমাণ লাগে, পানির উপর দিয়ে চলে গেছে ঘোড়া চালিয়ে। আল্লাহ দেখিয়ে দিয়েছে। শুনবে আমার কথা?